আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, দুইশো দুইটি পদে ঢাকা মেট্রো রেলে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এইচএসসি পাস, তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আর কোন কোন পদে আবেদন করতে পারবেন এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা একে আগস্ট প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু বন্ধুরা দুইটি পদে দুইশো দুই জন লোক নিয়োগ করা হবে। আর এই দুইটি পদের ক্ষেত্রে কিন্তু এইচএসসি পাস হতে হবে। আর এইচএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ ফাইভ পয়েন্টের ভিতরে কিন্তু জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। আর এখানে প্রথমেই এক নম্বরের টিকিট মেশিন অপারেটর একশো উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে এবং দুই নম্বরে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এখানে তেষট্টি জন লোক নিয়োগ করা হবে। তো সর্বমোট দুইশো দুই জন লোক নিয়োগ করা হবে এই দুইটি পদে। আর বেতন কিন্তু এখানে কোম্পানির বেতন গ্রেড ষোলোতম গ্রেডে কিন্তু বেতন প্রদান করা হবে। আর এখানে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থী হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আর এই গতি কিন্তু বন্ধুরা প্রতি পাঁচটি স্টক একটি শব্দ হিসেবে গণ্য হবে। আর বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি নোটিশ, সেটি হচ্ছে আমার কাছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীর দুই হাজার চব্বিশ সালে লিখিত ও ভাইবার শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশন নিতে চান প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। আর এই নিয়োগে আপনাদের আবেদন করার জন্য নির্ধারিত একটি ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন কিন্তু ডাকযোগ অথবা কুরিয়ারের মাধ্যমে আবেদনপত্রটি ঠিক এই কোম্পানির অনুকূলে পাঠাতে হবে। তো কোথায় আপনারা আবেদনপত্রটি পাঠাবেন সেটি আমি দেখিয়ে দিব। তার আগে বন্ধুরা, আপনারা এই যে আবেদন ফর্মটি, এই আবেদন ফর্মটি পাবেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা এই আবেদন ফর্মটি পাবেন। তো আমি আবেদন ফর্মটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই আবেদন ফর্মের সাথে আপনাদেরকে যে সকল কাগজপত্র সঙ্গে সংযুক্ত করে পাঠাতে হবে তার ভিতরেই প্রথমে রয়েছে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ফটোকপি এবং প্রশিক্ষণ সনদপত্রের ছায়ালিপি কিন্তু আপনাদের সঙ্গে দিতে হবে।
আর এই প্রত্যেকটি কাগজপত্রই কিন্তু বন্ধুরা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক কিন্তু সত্যায়িত হতে হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স একে আগস্ট দু হাজার চব্বিশ সাল ধরে যে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স কিন্তু বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা রয়েছে। আর এই নিয়োগে আবেদনের জন্য আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের এক হাজার টাকা pay order bank draft Sonali ব্যাংকের যে কোনো শাখা হতে করে মূল কপি আবেদনপত্রের সঙ্গে কিন্তু জমা দিতে হবে। তো বন্ধুরা, আবেদনপত্রের সাথে কিন্তু আপনাদেরকে ঠিক এই এক হাজার টাকার যে ব্যাংক ড্রাফট পে অর্ডার যে স্লিপ থাকবে সেই স্লিপটি দিতে হবে এবং এই সকল কাগজপত্র কিন্তু আপনাদেরকে সঙ্গে সংযুক্ত করে দিতে হবে। তো এই আবেদনপত্রটি আপনারা যেই ঠিকানায় পাঠাবেন সেটি হচ্ছে আগামী চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যবস্থাপনা পরিচালক Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ একাত্তর বাহাত্তর, পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজারের বরাবরে কিন্তু পৌঁছাতে হবে। তো বন্ধুরা, এই ঠিকানায় কিন্তু আপনাদের আবেদনপত্রটি ডাকযোগ অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু পৌঁছাতে হবে। তো এখানে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।